সানি লিয়নকে এনে আওয়ামী লীগ নেতার মনোরঞ্জন করতেন হাসিনার বিউটিশিয়ান Munni. শেখ হাসিনার সাবেক উপপ্রেস সচিব আশরাফুল আলম খোকনের প্রশ্রয়ে দেহ ব্যবসার জাল বিস্তার করেছিলেন শেখ হাসিনার বিউটিশিয়ান ফারজানা Munni ও তার স্বামী Tapos. কর ফাঁকি দিয়ে গান বাংলা টিভির নাম করে ইউক্রেন থেকে নারী এনে বিভিন্ন সরকারি বেসরকারি আন্তর্জাতিক সংস্থার উচ্চপদস্থ কর্মকর্তাদের মনোরঞ্জনের জন্য পাঠাতেন। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দুইবার দেশটির কয়েকজন নারীকে আটকে দিয়েছিল পুলিশ। তখন খোকনকে ফোন করে ইমিগ্রেশন করিয়ে নেন। আওয়ামী লীগ মাফিয়াদের মনোরঞ্জনের জন্য নিয়ে আসেন সানি লিয়নের মতো পর্ণ তারকাকেও। তাপসের সঙ্গে আর্থিক খাতের মাফিয়া সালমান এফ রহমানের সুসম্পর্ক ছিল। তার ফেসবুকে ঢু মারলে দুজনের হাস্যোজ্জ্বল ছবিও চোখে পড়বে। 2022 সালে যখন সাবেক পর্ণতারকা সানি লিয়নের উপর নিষেধাজ্ঞা দেয় তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, তখন তা তোয়াক্কা না করে তাকে ঢাকায় আনেন। এতে পরোক্ষ সহযোগিতা করেন দরবেশ বাবা। মেয়ের বিয়ের আমন্ত্রিত অতিথি হিসেবে আনা হয়েছে বললেও মূল উদ্দেশ্য ছিল রাঘব বোয়ালদের মনোরঞ্জন। ওই সময় কলকাতার নুসরাত জাহান, মিম চক্রবর্তী সহ অনেকেই এসেছিলেন। বলিউড নায়িকা নার্গিস ফাকরি ও সানি লিওনও তার হাত ধরেই এসেছিলেন ঢাকায়। তাপসের স্ত্রী ফারজানা Munni ছিলেন শেখ হাসিনার বিউটিশিয়ান। সেই সুবাদে আওয়ামী লীগের বড় বড় নেতার সঙ্গে ওঠা বসা ছিল তার। সেটাকেই কাজে লাগান Tapos. স্ত্রীর কারণে হয়ে ওঠেন ক্ষমতাবান, প্রভাব বিস্তার করেন সংস্কৃতি অঙ্গনে। তৎকালীন সংস্কৃতি প্রতিমন্ত্রী কে.এম. খালিদের আস্থাভাজন ছিলেন Tapos. ফলে আওয়ামী লীগের বিভিন্ন রাজনৈতিক সমাবেশে কনসার্ট আয়োজনের কাজও বাগিয়ে নিতেন তিনি। সেসবের মধ্যে ঢাকার দুই সিটি কর্পোরেশন আয়োজিত লাল সবুজের মহোৎসব মুজিববর্ষের অনুষ্ঠান অন্যতম। সেখান থেকে হাতিয়ে নিতেন কোটি কোটি টাকা। 2022 সালে বরিশালে জয় বাংলা উৎসব নামের অনুষ্ঠানে মিমি চক্রবর্তী সহ দেশের অনেক তারকাকে নিয়ে হাজির হয়েছিলেন। সেখানে সালমান এফ রহমান প্রধান অতিথি ছিলেন। এছাড়া বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহও ছিলেন। বাংলাদেশের জনপ্রিয় অধিকাংশ শিল্পী তাপসের পেছনে পেছনে ঘুরতেন। এমনকি এই মিডিয়া মাফিয়ার কোরবানির গরু কিনতে দল বেঁধে হাটে যেতেন। এসব করে যদি কোনো বড় আয়োজনে গান গাওয়া যায়। সোহেল মাহমুদ, দৈনিক নতুন সময়, ঢাকা।